এটা হচ্ছে একটা unique and very interesting concept. কোশ্চেনের মধ্যে দেওয়া হচ্ছে এফ and জি এর একটা Diagram দেওয়া হচ্ছে। কোশ্চেনটা বললো find F X. F X বলতে এফ এর আন্ডারে যদি আমি এক্স দেই তাহলে অ্যান্সারটা কি হবে? ওয়াই। নেক্সট কোশ্চেন বললো জি এফ ডাব্লিউ। তাহলে ফার্স্ট অফ অল আমাকে আগে এফ ডাব্লিউ বের করতে হবে। তাহলে আমার এফ ডাব্লিউ Result কত? এক্স। আমি যদি এটাকে আলাদাভাবে করি জি এফ ডাব্লিউ, তাহলে আমাকে আগে এফ ডাব্লিউটা বের করতে হবে। এফ ডাব্লিউ Result হচ্ছে এফ ডাব্লিউ Result হচ্ছে এক্স, তার মানে আলটিমেটলি হয়ে যাচ্ছে জি এক্স। এখন আমরা জি এক্স এ ফলো করি, জি এক্স এর Result হচ্ছে জেড, তাহলে Result আলটিমেটলি হয়ে যাচ্ছে অ্যান্সার জেড। নেক্সট কোশ্চেন হচ্ছে এফ জি এক্স। এখন আমি আগে জি এক্সটা বের করব, জি এক্স এর Result হচ্ছে জেড, তাহলে এখন হয়ে যাচ্ছে জিনিসটা এফ জেড। এখন এফ জেড এর অ্যান্সারটা কত? এফ জেড এর অ্যান্সার হচ্ছে এখানে ডিরেকশন দেওয়া হচ্ছে এক্স, তার মানে Result হচ্ছে এক্স। নেক্সট কোশ্চেন হচ্ছে এফ এফ এক্স। এখন আমি এফ এর এফ এক্সটা আগে আমি বের করব। এফ এক্সটা বের করলে Result হচ্ছে আমার ভি, তাহলে এফ এক্স এর রেজাল্টটা হচ্ছে আমার ভি। এফ এক্সটার Result যেহেতু ভি, তাহলে আমি নেক্সট আবার বের করবো হচ্ছে এফ ভি, কারণ এফ এক্সটার Result আমি ভি পেলাম। এখন আমি এফ ভি কত পাবো? এফ ভি হচ্ছে আমার জেড, তাহলে ফাইনাল Result হচ্ছে জেড। একটু ট্রিকি ছিল, বাট একবার বুঝতে পারলে বা থিঙ্ক করলেই ইজি, কনসেপ্টের মধ্যে চলে আসছে। নেক্সট কোশ্চেনটা আরও একটু ইন্টারেস্টিং। এখানে বলা হচ্ছে এক্স দেওয়া এবং এফ এক্স দেওয়া, that means এক্সের কয়েকটা ভ্যালু দেওয়া আছে এবং এফ এক্সের কয়েকটা ভ্যালু দেওয়া আছে। একটা এক্সের এগেনস্টে একটা ওয়াইয়ের ভ্যালু দেওয়া আছে। এই ফাংশনটা হচ্ছে এফ, যেভাবে করে এটা মেশিন যে ইকুয়েশনটা সেটা হচ্ছে F X equals to A X square plus B. Question বলছে find the value of A B and C. এখন সি ভ্যালু জানার আগে আমাদের কিন্তু এখানে কয়েকটা আননোন আছে, that is A and B, এই দুইটা কিন্তু আননোন। আমি যদি এটাকে এভাবে ইকুয়েশনে লিখি y equals to A X square plus B, এখানে আমাদের এ and বি দুইটাই কিন্তু আননোন। এই আননোনগুলোকে আমি কীভাবে বের করতে পারি? আমরা জানি এক্সের মধ্যে থ্রি বসালে ওয়াই কত পাবো? Twenty one. তাহলে আমি যদি এক্সের মধ্যে থ্রি বসাই, three square A plus B equals to Y is twenty one. আমি যদি এটা করি তাহলে আমি nine A plus B equals to twenty one একটা ইকুয়েশন পেয়ে যাচ্ছি, যেখানে এ and বি দুইটা হচ্ছে আমার আননোন। তারপরে আমি এই নেক্সট এই রেজাল্টটা যদি আমি কনসিডার করি তাহলে আমি আবার এক্সে ফাইভ বসালে ওয়াই Result পাবো সিক্সটি নাইন। তাহলে আমি আবার y equals to A এক্সের জায়গায় আমি যদি ফাইভ বসাই, ফাইভ স্কোয়ার প্লাস বি, তাহলে আমি ফাইনাল Result পাচ্ছি হচ্ছে সিক্সটি নাইন। এখান থেকে আমি যদি ক্যালকুলেশনটা করি, twenty five A plus B equals to sixty nine, এটা হচ্ছে আমাদের আরেকটা ইকুয়েশন। এই দুইটা ইকুয়েশনকে আমরা যদি সাইমালটেনাস ওয়েতে সলভ করে ফেলি তাহলেই আমাদের রেজাল্টটা পেয়ে যাব। তোমরা যদি একটু সাইমালটেনাস ওয়েতে সলভ করো তাহলে আমাদের এর Result আমরা পাবো থ্রি and বি এর Result পাবো হচ্ছে মাইনাস সিক্স। এখন এ and বি তো পেয়ে গেলাম, সি কীভাবে পাবো? আমি সি পাওয়ার জন্য আমি যদি আবার ইকুয়েশনটা লিখি y equals to a x square plus b, এখানে আমাদের এখন এ and বি এর ভ্যালু অলরেডি জানি, এর ভ্যালু হচ্ছে three, that is three x square plus b এর ভ্যালু হচ্ছে মাইনাস সিক্স। এখান থেকে আমরা ইকুয়েশনটা এ and বি সলভ করে ফেললাম, বাট আমাদের সিটা হচ্ছে আননোন, বাট এখানে আমরা এক্স এর ভ্যালুটা জানি মাইনাস ওয়ান, তাহলে আমরা এক্স এর জায়গায় যদি জাস্ট মাইনাস ওয়ান বসাই দেই তাহলেই কি আমরা ওয়াই এর ভ্যালুটাও পেয়ে যাব। তাহলে আমাদের ওয়াই এর ভ্যালুটা আলটিমেটলি আমরা যদি সলভ করি তাহলে আমাদের Result চলে আসবে y equals to minus three.